আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় স্টুডেন্টরা, আপনারা অনেক টেনশন করছেন আমি জানি। আপনারা টেনশন করবেন না, আমাদের আর একদিন পরে ক্লাস শুরু হবে। আপনারা দুই দিন অপেক্ষা করেন, রোববার থেকে ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করতে পারবো। এর কারণ হচ্ছে যে অনেকের নেট এসেছে, আর আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারা এমবি ব্যবহার করে ক্লাস করে মোবাইল ডাটা দিয়ে। তো সেজন্য ওয়াইফাই রাউটার যাদের আছে তারা হয়তো ক্লাস করতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ক্লাস করার এখনও উপযোগী হয়নি, সেজন্য আমরা এখনও ক্লাস শুরু করছি না। রোববার থেকে যখন আমাদের ডাটা অ্যাভেলেবেল করে দিবে, মোবাইল ডাটা অ্যাভেলেবেল করে দিবে, রোববার থেকে আমরা ইনশাল্লাহ ক্লাস শুরু করব। আর যে কোনো ইনফরমেশান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এখন এমবি ব্যবহার করে আমাদের ক্লাস করতেন, তারা রিকোয়েস্ট করব যে ওয়াইফাই ব্যবহার করে হলেও আপনারা একটু দেখে নেবেন যে আমাদের গ্রুপে কোনো মেসেজ আছে কিনা বা ইম্পর্টেন্ট কোনো মেসেজ আছে কিনা। আর আমরা যথাসময়ে জুমে ক্লাস করিয়ে থাকি, আপনারা জানেন জুমের সব কিছু কিন্তু ঠিক আছে, আমরা জুমে এখন টেস্ট করতেছি। আর যাদের সাপোর্ট লাগবে আপনারা সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন, সমস্যা নাই। সাপোর্ট নিতে এখন থেকে আপনারা সাপোর্ট পাবেন, আজকে রাত থেকে সাপোর্ট দেওয়া হবে। আর সাপোর্ট নেওয়ার জন্য আপনারা আপনাদের টিম লিডারকে মেসেজ দিবেন, টিম লিডার আপনাদেরকে জুমের লিঙ্ক দিবে এবং জানিয়ে দিবে কখন সাপোর্ট দিবে। তাই আমি অনুরোধ করব সবাইকে, সবাই মন খারাপ না করে একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, কারণ আপনারা সবার যখন সমস্যার সমাধান হবে তখন আমরা ক্লাসগুলি আপনাদেরকে নিব। আপনাদের কোনো ক্লাস মিস হবে না ইনশাল্লাহ। আবার আমাদের নতুন করে পুরোদমে আবার আমরা ক্লাসগুলো করাবো। আর যারা নতুন ভর্তি হচ্ছেন, আমাদের এখনও ভর্তি হচ্ছেন নতুন, আমাদের প্রিমিয়াম কোর্সটা আমাদের এক তারিখে শুরু হওয়ার কথা, আমরা কিছুদিন পরে পাঁচ তারিখে বা ছয় তারিখে শুরু করব বা আর একটু পিছিয়ে দিব। প্রিমিয়াম কোর্সে যারা ভর্তি হবেন এখন ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাড এক্সপার্ট কোর্সেও আমরা ভর্তি নিচ্ছি, যারা ভর্তি হতে চান ভর্তি হতে পারবেন। অ্যাড এক্সপার্ট মাত্র একটা ক্লাস হয়েছে। আমি রিকোয়েস্ট করব আমাদের যারা স্টুডেন্ট তারা তাদের যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে টিম লিডারদের সাথে কথা বলে অথবা ফোনে কথা বলে ইনফরমেশনগুলো জেনে নেবেন। ধন্যবাদ।